নমস্কার ফ্রেন্ডস, তো আজকের ভিডিওর মধ্যে আলোচনা করা আমরা কি যদি আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে lumpsum অ্যামাউন্ট, তো এই পয়সাটারে কই লাগাইবেন? লার্জ ক্যাপ ফান্ডের মধ্যে লাগাইবেন না মিড ক্যাপ ফান্ডও লাগাইবেন না স্মল ক্যাপ ফান্ডও লাগাইবেন? তো কনফিউজ হওয়ার কোনো কথা নাই। আমরা গিয়ে দিই ইতিহাসের মধ্যে কোন ফান্ডে বেশি রিটার্ন দিছে, লার্জ ক্যাপে দিছে, মিড ক্যাপে দিছে না স্মল ক্যাপে দিছে, ঠিক আছে? তো চলেন যাই স্ক্রিনও। হ্যাঁ, স্ক্রিন রেকর্ডিং আমি অন করে আছি। তো উপরে সিলেক্ট করলাম ইকুইটি লার্জ ক্যাপ, দশ বছর সময় সিলেক্ট করলাম, পঞ্চাশ হাজার টিয়া আমরা lumpsum অ্যামাউন্ট। যদি আজকের থেকে দশ বছর আগে পঞ্চাশ হাজার টিয়া ডালতাম তো কোন ফান্ডাই বেশি রিটার্ন দিছে চলেন চেক করি। তো লার্জ ক্যাপের মধ্যে যদি দশ বছর আগে পঞ্চাশ হাজার টিয়া ডালতেন, নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপ এটার মধ্যে পনেরো পার্সেন্ট রিটার্ন দিছে, পঞ্চাশ হাজার আজকের দিনও দুই লাখ আঠারো হাজার হয়ে যেত। আইসিআইসি প্রুফ লুসিড এটার মধ্যে যদি পঞ্চাশ হাজার টাকা লাগাইতেন দশ বছর আগে দুই লাখ পাঁচ হাজার, ঠিক আছে? তো রিটার্ন পনেরো পার্সেন্ট। মিরা অ্যাসেটও পনেরো পার্সেন্টই। Baroda B N P Paribas large cap fund এটার মধ্যে লাগাইলে পনেরোর আশেপাশে চোদ্দ পার্সেন্ট এইটি থ্রি, ঠিক আছে? তো নিচে গেলে আরো দেখা যাব, একদম নিচে টোরাস লার্জ ক্যাপ এটার মধ্যে লাগাইলে এগারো পার্সেন্ট। তো টোটাল যেটা নাকি অ্যাভারেজ রিটার্ন সারা ফান্ডে মিলে হেরে অ্যাভারেজ রিটার্ন তেরো পার্সেন্ট, সাড়ে তেরো পার্সেন্ট দিছে, ঠিক আছে? লার্জ ক্যাপে অ্যাভারেজ রিটার্ন সাড়ে তেরো পার্সেন্ট দিছে, মনে রাখেন। সেকেন্ডে আমরা গিয়া হেরা mid cap, equity mid cap select করলাম, এম I D I পড়ছে, ইকুইটি মিড ক্যাপ সিলেক্ট করলাম, টাইম দশ বছরে, অ্যামাউন্ট পঞ্চাশ হাজারই, ঠিক আছে? সবের প্রথমে আছে কোটক ইমার্জিং ইকুইটি, তো একুশ পার্সেন্ট রিটার্ন। মতিলাল ওসওয়াল একুশ percent return, quant mid cap বিশ পার্সেন্ট, ঠিক আছে? তো এই হিসাবে নিচে গেলে আমরা দেখি সারা ফান্ডে এভারেজ রিটার্ন দিছে সাড়ে আঠারো পার্সেন্ট। তো লার্জ ক্যাপের তো বেশি দিছে মিড ক্যাপে, ঠিক আছে? মানে আমরা গিয়ে লাস্টে গিয়ে দেখি small cap, equity small cap select করলাম, টাইম দশ বছরে, অ্যামাউন্ট পঞ্চাশ হাজারই, ঠিক আছে? তো সবের প্রথমে নিপন ইন্ডিয়া, এটার মধ্যে যদি আজকের থেকে দশ বছর আগে পঞ্চাশ হাজার হালাইতেন, আজকের দিনও চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে যেত, রিটার্ন চব্বিশ পার্সেন্ট, সাড়ে চব্বিশ percent. S B I small cap fund সবের থেকে ভালা ফান্ড, সুরক্ষিত ফান্ড, স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ড। তো এটার মধ্যে যদি পঞ্চাশ হাজার টাকা আজকের থেকে দশ বছর আগে লাগাইতেন, চার লাখ উনত্রিশ হাজার টাকা হয়ে যেত, চব্বিশ পার্সেন্টের রিটার্ন। তো এই হিসাবে আরো নিচে গেলে অ্যাক্সিস ব্যাংকের ফান্ড আছে, Franklin India smaller company, I C I C Pru smaller, Sundaram small cap, Union small cap, লাস্টে এসে Aditya Birla small cap growth fund. এই ফান্ডে দিছে ষোলো পার্সেন্ট রিটার্ন। পঞ্চাশ হাজারে দশ বছরে দুই লাখ বাইশ হাজার টাকা বানাইছে এই ফান্ডে স্মল ক্যাপের মধ্যে। তো টোটাল অ্যাভারেজ রিটার্ন কত? বিশ পার্সেন্ট। তো কোন ফান্ডে বেশি দিছে? সবের থেকে বেশি দিছে স্মল ক্যাপে। তো আমরা অনেক কথা হয়েছে কি, আমরা যেটা পছন্দ, আমরা যদি লার্জ ক্যাপ পছন্দ হয়েছে তো লার্জ ক্যাপও ডালেন, সাড়ে তেরো পার্সেন্ট রিটার্ন দিছে গেছে দশ বছরের মধ্যে। মিড ক্যাপের মধ্যে সাড়ে ষোলো পার্সেন্ট দিছে গেছে দশ বছরের মধ্যে। আর স্মল ক্যাপের মধ্যে সাড়ে বিশ পার্সেন্ট দিছে গেছে দশ বছরের মধ্যে। তো আমরা পঞ্চাশ হাজার টাকা কোন জায়গাত লাগাইবেন এটা হচ্ছে আপনার উপরে নির্ভর। আমি দেখা দিচ্ছি গেছে দশ বছরের মধ্যে কোন কোন ফান্ডে বেশি রিটার্ন দিছে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগছে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের মধ্যে অনেক টপিকের উপরে ভিডিও আছে স্টক মার্কেটের, দেখবার চেষ্টা করবেন। ধন্যবাদ।